ছোট ছেলে ছেলে কখনো মাথা উঁচু করে কথা বলতে পারে না আমরা আমরা নিম্ন পদস্থ কর্মচারী আমাদের করার কিছু থাকে না আজকে পুলিশ অফিসাররা আমাদের ভাইদেরকে মৃত্যুর হাতে তুলে দিছে আপনাদের হাতে পারতো তারা আমাদেরকে সেভ করতে আমাদেরকে সেভ করে আমাদেরকে যদি বলতো সেক্ষেত্রে ক্ষেত্রে পালাই যাচ্ছে তোরা পথ ছেড়ে দিয়ে তোরা চলে আয় এই কথাটা তারা আমাদেরকে কখনো বলে নাই আপনাদের সঙ্গে পুলিশের কোন বিরোধিতা নাই আপনাদেরকে আমরা বলবো আপনারা প্রচার করেন আমরা সুষ্ঠু পুলিশ তাই সুষ্ঠু অফিসার চাই আন্দোলনের সঙ্গে আর একটা জিনিস চাইয়া নামটা বলেন শোনেন শোনেন আমার আমার পুলিশের প্রধান কি আই জে জাজিবি আই জি তো পারতো তার ছেলেমেয়েদেরকে আমাদেরকে কালকে আমাদেরকে সংরক্ষণ করতে পারতো না অবশ্যই সে মনে করেন কি চোরের মতো বাড়াইছে আজকে একজন পুলিশের আই চোরের মতো কেন বাড়াবে বলেন সে ঘুষ কর সরকারের চাকর হ্যাঁ